আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rukhsana lifestyle blog থেকে আমি রুকসানা আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করে দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই আমার আপু ভাইদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটির সঙ্গেই থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশ কিছুদিন ধরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, বেশ কয়েকটা দিন হয়ে গেছে। তো আমি হচ্ছে অনেকটাই অসুস্থ ছিলাম, এক প্রকার জ্বর, সর্দি, কাশি, ঠান্ডাজনিত সমস্যা যেটা, তো সে সমস্যার কারণে আমি একটানা কয়েকটা দিনই অসুস্থ ছিলাম। আরও হচ্ছে আমার খামারেও একটু সমস্যা ছিল, তো যে কারণে সব কিছু মিলিয়েই হচ্ছে আমি ভিডিও দিতে পারিনি। আর এই শীতের সময় জন্য আমার ঠান্ডাজনিত সমস্যাটার জন্য বেশি হয়। আর আসলে সত্যি কথা বলতে যে যেটা পছন্দ করে না তার সঙ্গে যেন সেটা বেশি করেই হয়। তো আমি হচ্ছে ঠান্ডাটা মোটেও সহ্য করতে পারি না, তো আমার সঙ্গেই যেন এটা প্রতিনিয়তই হতে থাকে, বিশেষ করে শীতের সময়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছি। তো আপনাদের সঙ্গে ভাবলাম হচ্ছে ভিডিও শেয়ার করি, অনেকটা দিন হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের এখানে মেলা আসছিল ষোলোই ডিসেম্বর উপলক্ষে। তো তিন দিন হচ্ছে একটানা মেলা হয়েছিল। তো মেলাতে হচ্ছে যাওয়া হয়েছিল, মেয়ে বায়না করছিল যে মেলাতে যাবে, তো যে কারণে হচ্ছে ওদের সঙ্গে নিয়েই হচ্ছে মেলাতে গিয়েছিলাম। তো মেলাটা হচ্ছে বসেছিল আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, মাত্র হচ্ছে দশ টাকার পথ। তো ভাবলাম হচ্ছে মেয়ে যখন বায়না করছে তো ওকে সাথে করে নিয়ে হচ্ছে আমরা একটু যাই, তো যে কারণে যাওয়া। তো অবশ্যই বেশিক্ষণ থাকতে পারি নাই, আমি তো একটু অসুস্থ হয়েছিলাম, তারপরও হচ্ছে ছেলে মেয়ে বায়না করলে কি আর করার আছে। তো এখানে কিন্তু মেলায় বেশ অনেক কিছু এসেছিলো, আর বেশি বেশিরভাগ হচ্ছে মেয়েদের হচ্ছে কসমেটিক্সের পণ্য, তো এগুলাই জন্য এখন বেশি অ্যাভেলেবেল আসে মেলাতে। আর হচ্ছে এখানে আরও অনেক কিছুই হচ্ছে এসেছিলো, আর বিশেষ করে হচ্ছে বাচ্চাদের হচ্ছে খেলনা, আর হচ্ছে মহিলাদের হচ্ছে আমাদের গৃহিণীদের যে সমস্ত হচ্ছে ছোটোখাটো জিনিসপত্র সংসারে প্রয়োজন হয়, খুব হচ্ছে প্রয়োজনীয় জিনিস, কিউট কিউট জিনিস, তো সেগুলো কিন্তু এখানে অনেক দোকানদাররা নিয়ে এসেছিলো। আমি এখান থেকে অবশ্য কিছু কিনি নাই, কেননা হচ্ছে আমার বেশ কিছু জিনিস রয়েছে প্রয়োজনীয় জিনিস, যখন যেটা প্রয়োজন হয়েছে তখন সেটা কিনেছি। আর যেটা প্রয়োজন না তারপরও চোখে ভালো লেগেছে, দেখতে ভালো লেগেছে, তো কিনেছি। তো যে কারণে অনেক সংসারের জিনিস হয়ে গেছে, এখন আর কিনতে ভালো লাগে না, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর ছোট ছোট জিনিসগুলো কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর।
এদিকে আমার মেয়ে আর আমার বড় যা হচ্ছে আইসক্রিম খাবে, তো ওরা হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য এই পাশে আসছে। তো আমি কিন্তু ঠান্ডায় এদিকে পাগল হয়ে যাচ্ছিলাম, আর ওদিকে হচ্ছে ওরা আইসক্রিম খাবে। আমার মেয়ে তো আইসক্রিম দেখলে কোনো কথাই নেই, এত পরিমাণে আইসক্রিমের ভক্ত, তো কি আর বলবো। আর ওদিকে আমার বড় যাও তো তো ওরা হচ্ছে আইসক্রিম নিচ্ছিল, তো আমি একটু ভিডিও করলাম। তো ভিডিও করার সময় ভাইয়াটা একটু হাসছিল, উনি বলছিল যে সারাদিন অনেক ব্লগার আপু ভাইয়ারা হচ্ছে মেলাতে এসে ভিডিও করছিল, তো সে কথাটা উনি বলল। তো এদিকে হচ্ছে টুকটাক খাওয়া দাওয়া করে চলে আসছি বাচ্চাদের হচ্ছে খেলার যে সাইডটা, মানে যেখানে মেলাতে বাচ্চাদের খেলার জন্য জিনিসপত্র নিয়ে আসছে, বিভিন্ন ধরনের হচ্ছে খেলার আইটেম। তো সেখানেই হচ্ছে আসছি। আমার মেয়ে হচ্ছে ঘোড়াতে উঠবে, তো যে কারণে হচ্ছে ওকে আমি নিষেধ করছিলাম, তারপরও ও শুনবে না, উঠবে। তারপর যখন হচ্ছে নিয়ে গেছি তো আর ও উঠলো না। তো অন্য ছেলে মেয়েরা যারা হচ্ছে খেলা করছিল, তো আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখছিল, ওরা অনেক আনন্দ করতেছিল, অনেক বাবুরা। তো বললো যে আম্মু আমি কিছুক্ষণ দাঁড়াবো, ওরা খেলছে আমি সেগুলো একটু দেখবো। তো এখানে হচ্ছে ওকে নিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন সাইডে হচ্ছে খেলাগুলো দেখাচ্ছিলাম, বাচ্চারা অনেক আনন্দ করছিল। আসলে সত্যি কথা বলতে কি, বাচ্চাদের আনন্দটাই কিন্তু হচ্ছে আসল আনন্দ। নিজেদের এখন আর আনন্দটা হচ্ছে দিনে দিনে থাকছে না, সংসারে বিভিন্ন রকম চাপে, সংসারের চিন্তায় হচ্ছে আমাদের আর মানে মনের ভিতরে কোনো সুখ শান্তি থাকে না, এক প্রকার সংসার নিয়ে যত টেনশন। তো বাচ্চাদের হাসি খুশি ভালো থাকাটাই হচ্ছে সবথেকে বড় কথা। অবশ্য মেলাতে আমরা রাত্রে গিয়েছিলাম, রাত্রে বলতে সন্ধ্যার কিছুক্ষণ পরে গিয়েছিলাম, দিনে যেতে পারিনি, কেননা সংসারে আমার সারাটা দিন অনেক কাজ থাকে, খামারের কাজ, রান্নাবান্না, ঘর গোছানো, অনেক কাজ থাকে। তো যে কারণে দিনে আসাটা সম্ভব হয়ে ওঠেনি। তো সন্ধ্যার পর একটু ফ্রি ছিলাম, তো যে কারণে আসা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার কোনো কথার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।